আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেখানো এই খাবারটিকে ভালো করে চিনে নিন। আপনার কিডনিটিকে চিরকালের জন্য ভালো রাখতে পারে এই খাবারটি। একজন ডাক্তার বলেছিলেন, যদি ওষুধকে খাবার বানাতে না চান তাহলে এই খাবারটি ওষুধ হিসেবে প্রতিদিন খান। প্রিয় দর্শক, বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রেসক্রিপশন এটাই, সেটা হচ্ছে আমাদের বাজারে রান্নাঘরে সাধারণ কিছু খাবার ঘুরে বেড়ায় যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কিন্তু তা কি আমরা জানি? স্ক্রিনে দেখানো এই খাবারটি আপনার কিডনি থেকে টক্সিন ও বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করবে। এর পাশাপাশি কিডনির রক্তচাপ নিয়ন্ত্রণ করে দেহে ইউরিক অ্যাসিডের মাত্রা বজায় রাখবে। নিয়মিত এই খাবারটি পানির সঙ্গে মিশিয়ে খেলে আমাদের কিডনি ভালো থাকে। আগের ভিডিওতে কমেন্ট করেছেন মানিকগঞ্জ থেকে আজিজুল হক, ত্রিপুরা থেকে শ্রীদাম দেবনাথ, সৌদি আরব থেকে রাজবাবু, উত্তরা ঢাকা থেকে রেজাউল করিম, জামালপুর জেলা থেকে রাকিব ভাই, ইতালি থেকে সালমান ইসলাম। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকেও ধন্যবাদ জানাতে পারে। বন্ধুরা, ক্রিয়েটিনিন এক প্রকার রাসায়নিক বর্জ্য। একজন সুস্থ মহিলার ক্রিয়েটিনিন ক্লিয়ারনেস প্রতি মিনিটে 88 থেকে 128 মিলিলিটার এবং একজন সুস্থ পুরুষের জন্য প্রতি মিনিটে 97 থেকে 137 মিলিলিটার ধরা হয়। এই ক্রিয়েটিন ক্লিয়ারনেস কিডনির আকার, বয়স ও অবস্থার উপর নির্ভর করে। কিডনির কার্যকারিতা কমলে শরীরে ক্রিয়েটিনিন মাত্রা বৃদ্ধি পায়। নিয়মিত এই খাবারটি পানির সঙ্গে মিশিয়ে খেলে ক্রিয়েটিনিনের মাত্রা কমে যায়। বিশেষজ্ঞদের মতে এই খাবারে থাকা সাইট্রিক অ্যাসিড ক্যালসিয়াম পাথর তৈরি হতে দেয় না। এছাড়াও বড় বড় আকারের পাথরগুলোকে এই সাইট্রিক অ্যাসিড ছোট ছোট টুকরোতে ভেঙে দিতে পারে, ফলে সেই টুকরোগুলি সরু মূত্রনালী দিয়ে বেরিয়ে যেতে পারে। প্রিয় দর্শক, আশা করি স্ক্রিনে দেখানো এই খাবারটিকে ইতিমধ্যে আপনারা চিনে ফেলেছেন। যদি না চিনে থাকেন তাহলে আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে আমাদের হাতের কাছে থাকা অনন্য পাতিলেবু, যা কিডনির রোগকে 100% কাবু করে ফেলবে, যা আমরা অনেকেই জানি। প্রতিদিন সকালবেলা খালি পেটে লবণ ছাড়া 2 চামচ পরিমাণ পাতিলেবুর রস 1 গ্লাস হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেয়ে ফেলুন। আর জীবনেও কিডনির কোনো ওষুধ খেতে হবে না। মনে রাখবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, তেমনি অতিরিক্ত লেবুর রস পান করাও শরীরের জন্য ভালো না। ডাক্তারদের মতে প্রতিদিন সকালবেলা 2 চামচ লেবুর রসই যথেষ্ট। একটা কথা মনে রাখবেন, আপনার কিডনিটা ভালো থাকতে থাকতে যদি এর যত্ন শুরু না করেন, অর্থাৎ পাতিলেবুর রস এবং গরম পানি সকালে না খাওয়ার অভ্যাস গড়ে তোলেন, তাহলে যেদিন থেকে কিডনির সমস্যা তৈরি হবে সেদিন থেকে কিন্তু লেবুর পানি আপনি আর খেতে পারবেন না। মনে রাখবেন, কিডনিতে সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া লেবুর পানি খাওয়া যায় না। যদি কেউ খায় তাহলে তার এই খাবার বমি হয়ে যায় অথবা ডায়াবেটিসও হতে পারে। তাই সোজা বাংলায় বলতে চাই, দাঁত থাকতে যেমন দাঁতের মর্ম বোঝা উচিত, একইভাবে কিডনিটা ভালো থাকতেই তার যত্ন নেওয়া উচিত। মনে রাখবেন, কিডনি মানব শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ।
কিডনির তুলনা করা হয়ে থাকে সুপার কম্পিউটারের সঙ্গে, কারণ কিডনির গঠন এবং এর কার্যপ্রণালী অতীব জটিল। কিডনি শরীরের রক্ত পরিষ্কার করে সে আবর্জনা দিয়ে মূত্র তৈরি করে। শরীর থেকে মূত্র নিষ্কাশন করার মাধ্যমে শরীরকে জীবাণুমুক্ত করে। একবার ভাবুন, এই প্রক্রিয়া বাধাগ্রস্ত হলে আপনার অভ্যন্তরীণ পরিস্থিতিটা কেমন হবে। সময় থাকতে কিডনিকে গুরুত্ব দিন, কিডনির যত্ন নিন। ভিডিওটির তথ্যগুলো ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন।